চেহারা ছাড়াও মেয়েদের যেসব জিনিসকে আকর্ষণীয় মনে করে ছেলেরা। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, Chattogram. Mobile zero one eight one three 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 zero three seven three. একটা ছেলে একটা মেয়ের দিকে কিংবা একটা মেয়ে একটা ছেলের দিকে আকৃষ্ট হবে, এটাই প্রকৃতির সাধারণ নিয়ম। কিন্তু একটি ছেলে মেয়ে একটি ছেলে এর ফিগার কিংবা একটি ছেলে মেয়েদের ফিগার এবং চেহারা ছাড়াও আরও অনেক কিছু আছে যার দ্বারা আকৃষ্ট হয়। বিপরীতভাবে বলতে গেলে মেয়েদের নিজেদেরকে ছেলেদের কাছে আরও আকর্ষণীয় করে তুলতে হলে চেহারা ফিগার ছাড়াও আরও কিছু দিকে মনোযোগ দিতে হয়। আজকের পর্বে মেয়েদের এমন কি আছে যা ছেলেদের কাছে আকর্ষণীয় তা তুলে ধরব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। যে কোনো ব্যক্তিকে প্রথম কেউ লক্ষ্য করলে যা দেখে তা অবশ্যই তার চেহারা, এমনকি প্রেমের ক্ষেত্রেও। একটি ছেলেকে একটি মেয়ের প্রতি আকৃষ্ট করার মূল বিষয় হলো তার চেহারা। তবে চেহারায় পুরুষের চোখে আবেদনময়ী হওয়ার একমাত্র কারণ নয়। প্রথম দেখায় চেহারা লক্ষ্য করলেও আরও কয়েকটি বিষয় রয়েছে যেগুলো মেয়েদের প্রতি ছেলেদের আকর্ষণ বাড়িয়ে দেয়। আসুন জেনে নেই এমন পাঁচটি বিষয় যেগুলো কোনো মেয়েকে আরও আকর্ষণীয় করে তোলে। আত্মবিশ্বাস। উচ্চ আত্মমর্যাদা সম্পন্ন মেয়েদের প্রতি ছেলেরা বেশি আকৃষ্ট হয়। একজন আত্মবিশ্বাসী মেয়ে স্বাধীনতা বজায় রাখে এবং জীবনের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারেন।
এমনকি সঙ্গীত তার উপর দীর্ঘ সময়ের জন্য নির্ভর করতে পারে এবং সুরক্ষিত বোধ করে। রসবোধ রসবোধ হাস্যরসবোধহীন ব্যক্তি বিরক্তিকর। পুরুষ হোক বা নারী, সবার জন্য এটা প্রযোজ্য। অনেক ছেলেরা সেই মেয়েকেই আকর্ষণীয় মনে করেন যার রসবোধ ভালো এবং বুদ্ধিমত্তার সঙ্গে কৌতুক কৌতুক করতে পারেন। তারা তাদের রসিকতা দিয়ে একটি জমায়েতকেও জীবন্ত করে তুলতে পারে। প্যাশন সচেতন সম্পর্কের ক্ষেত্রে দুজনেরই প্যাশনের বিষয়ে সচেতন থাকা গুরুত্বপূর্ণ। তবে এই বিষয়টি ছেলেদের চেয়ে মেয়েদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য, কারণ একজন প্যাশন সচেতন মেয়ে আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। কেরিয়ারের সফলতা। যদিও পুরুষেরা একটি উচ্চস্বরে বলতে পারেন না, তবে সফল নারী পুরুষদের কাছে খুব আকর্ষণীয়। আর্থিকভাবে সুরক্ষিত ও পেশাগতভাবে সফল নারীরা পুরুষের কাছে বেশি আবেদনময়ী। এটি তাদের সন্তুষ্টি প্রদান করে যে তাদের সঙ্গী শুধুমাত্র অর্থের প্রয়োজনে তার কাছে থাকছে না। বুদ্ধিমত্তা। সাধারণত কম বুদ্ধির মেয়েকে ছেলেরা কম পছন্দ করেন। কোন লোক যদি বাকি জীবন কাটানোর পরিকল্পনা করে, তবে তিনি সম্ভবত বুদ্ধিমতী মেয়েদের খোঁজ করবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।